হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। খুব সহজেই তৈরি করা যায় এই বিরিয়ানি, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। এই জন্য আমি নিয়ে নিয়েছি হাড় ছাড়া গরুর মাংস হাফ কেজি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স মশলার অর্ধেকটা আমি নিয়ে নিলাম। এরপর সামান্য পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিব। অবশ্যই এটা ভিজিয়ে নেবেন, তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দেব মরিচের গুঁড়া। আমি এক চামচের একটু কম মরিচের গুঁড়া নিয়েছি। নিয়ে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে রেখে দিব। এরপর আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি কেটে, এটাকে ভেজে নিব। একটা পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর অর্ধেক পরিমাণটা আমি এখন উঠিয়ে রাখবো। বিরিয়ানিটা হওয়ার পর উপর দিয়ে দেওয়ার জন্য এখন আমি এটা উঠিয়ে রাখতেছি অর্ধেকটা। বাকি অর্ধেকের ভিতর আমি পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, এতে করে সুবিধা হবে, তলায় লেগে যাবে না। এবার দিয়ে দিব আমি রাঁধুনি রেডিমিক্স মশলা, যেটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা। এরপর দিয়ে দিব আদা রসুন পেস্ট এক চামচের একটু কম। তারপর কেটে রাখা মাংস, ধুয়ে কেটে রাখা মাংস আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা কম বেশি করতে পারেন। দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম টক দই। এক কাপের একটু কম টক দই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে রান্না করে নিব। এর মধ্যে আমি এখানে চাউল নিয়ে নিব। আমি পোলার চাউল, চাষি চিনি গুঁড়া চালটা নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজির একটু কম চাউল নিয়েছি। নিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমার মাংসটা হয়ে গেছে, এটা রান্না করা পুরোপুরি হয়ে গেছে। দেখেন এর গা থেকে তেল ছেড়ে দিছে, অর্থাৎ তেলটা মাংস থেকে আলাদা হয়ে গেছে। এর পর্যায়ে আমি চাউলটা দিয়ে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিব।
অর্থাৎ এর গা থেকে পানি যেটুকু আছে এটুকু না শুকানো পর্যন্ত ভেজে নিতে হবে। এ ভাজাটা যত ধৈর্য সহকারে সুন্দরভাবে ভাজবেন পোলাটা অর্থাৎ বিরিয়ানিটা তত ভালো হবে এবং খেতে সুস্বাদু হবে, ঝরঝরাও হবে। আর আমি খুব অল্প সময়ে এটা দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি 4 কাপ পানি নিয়েছি। 4 কাপ পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি নিতে হবে। দিয়ে এটাকে আমি রান্না করে নেব। আমি চাল আর পানির পরিমাপটা আবারও বলে দেই, অর্থাৎ আপনারা যা চাল নেবেন তার থেকে ডাবল পানি নেবেন। 2 কাপ যদি চাউল নেন তবে 4 কাপ পানি দিতে হবে। 90% রান্নাটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম উপর দিয়ে, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এতে করে খেতে অনেক ভালো লাগে। অর্থাৎ আমি যা যা দিয়েছি সবগুলো উপকরণ দিয়ে আপনারা রান্না করার চেষ্টা করবেন, দেখবেন এর টেস্টটা বহুগুণ বৃদ্ধি পাবে এবং খেয়েও অনেক মজা পাবেন। এবার আমার রান্নাটা হয়ে গেছে, পরিবেশন করে নিলাম উপর দিয়ে ব্রেস্তা দিয়ে এবং শসা দিয়ে। আল্লাহ হাফেজ।